Welcome সবাইকে। তো WBPSC তরফ থেকে একটা বিশাল বড় আপডেট চলে এসেছে, সেটা হচ্ছে তোমাদের 2025 সালে কিন্তু Exam ক্যালেন্ডার কিন্তু প্রকাশিত হয়ে গেছে। কোন দিন কোন পরীক্ষা হচ্ছে সব আমরা ভিডিওর মধ্যে এক এক করে কিন্তু ডিসকাস করব। আর হচ্ছে তোমরা কিন্তু এই ডেটগুলোকে বুকমার্ক করে রেখে দাও, আর কতদিন বাকি রয়েছে কোন পরীক্ষা সেটাও আমি তোমাদের জন্য কিন্তু এখানে এই ভিডিওটার মধ্যে করে দিয়েছি, ঠিক আছে? তো এটা একটা ভালো হলো তোমাদের কিন্তু যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের একটা আইডিয়া থেকে যাবে যে অমুক ডেটের মধ্যে যদি পরীক্ষাটা হয় তাহলে আমরা কতবার রিভিশন করব, কীভাবে পড়বো না পড়বো, তুমি স্ট্র্যাটেজি নিজের মতো করে ফলো করতে পারবে। চলো এবার আমরা এক এক করে দেখে নিই। আর প্রথমেই বলি যে তোমরা হয়তো বলবে দাদা কমেন্টে জানাবে দাদা সোর্স কোথা থেকে পেলে। এটা হচ্ছে WBPSC যে ওয়েবসাইট রয়েছে, তোমরা ওয়েবসাইটে চলে যাবে, গিয়ার পর এই যে অ্যাডভার্টাইজমেন্ট এবং অ্যানাউন্সমেন্ট সেকশনে যাবে। এখানে গেলেই দেখো এই যে তোমাদের নোটিফিকেশন অ্যানাউন্সমেন্ট সেকশনে যাওয়ার পরেই তোমরা দেখো অ্যানুয়াল ক্যালেন্ডার রিক্রুটমেন্ট ফর 2025 WBPSC যত পরীক্ষা তোমাদের আছে, ডিপার্টমেন্টাল এবং ফ্রেশ যতগুলো তোমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে না কেন, সবের জন্য এই পিডিএফটা দিয়ে দিয়েছে। এই যে পিডিএফটা তোমরা ক্লিক করলে এই পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের কিন্তু পিএসসির ওয়েবসাইটে গিয়ে তোমরা এখনই এটাকে ডাউনলোড করে নাও। তাহলেও আমি তোমাদের বোঝার সুবিধার্থে ওখানে অনেক নাম্বার দেওয়া রয়েছে। তাহলে মেন মেন যে পরীক্ষাগুলো আমাদের তোমাদের টার্গেট রয়েছে, এই পরীক্ষাগুলো তোমাদের কবে কবে হচ্ছে এবং কতদিন বাকি রয়েছে সেটা আমি এই পিপিটির মধ্যে করে দিয়েছি। প্রথমেই দেখো তোমাদের মিসলেনিয়াস মেন্সের পরীক্ষাটা 18/5/2025, কদিন বাকি রয়েছে? আর 4 মাস মতো বাকি রয়েছে। তারপরেই ক্লার্কশিপ মেন্স পরীক্ষা হবে 15/6/2025, কতদিন মতো বাকি রয়েছে? 5 মাস মতো বাকি রয়েছে। তারপরেই আইডিওর পরীক্ষাটা হবে, যেটা আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার তোমাদেরকে আমি বলেছিলাম যে নোটিফিকেশন বেরিয়ে এবং তার ইন্ডিকেটিভ বেরিয়ে গেছে, সেটা কিন্তু জুলাই মাসে কিন্তু সংগঠিত হতে চলেছে, ঠিক আছে? এর জন্য ডেট কতদিন বাকি রয়েছে? অ্যাপ্রক্সিমেটলি 170 দিন মতো আমাদের হাতে কিন্তু রয়েছে। তারপরেই যে এক্সামটা হবে সেটা হচ্ছে তোমাদের WBCS এর প্রিলিমিনারি পরীক্ষাটা হবে, সেটা হচ্ছে তোমাদের সেপ্টেম্বর মাসে কিন্তু হবে 7/9/2025-এ। আমাদের হাতে কতদিন টাইম রয়েছে? 230 দিন মতো টাইম কিন্তু আমাদের WBCS 2024-এ রয়েছে। এবং WBCS 2024 এই বছরই কিন্তু লাস্ট কিন্তু তোমাদের জন্য অপশন, সেটা হচ্ছে MCQ প্যাটার্নে। সুতরাং যারা কিন্তু WBCS 2024-এর জন্য প্রিপারেশন নিচ্ছ, খুব ভালো করে এই বছরটা কিন্তু খেটে খুটে পড়াশোনা করো, আদারওয়াইজ নেক্সট ইয়ার থেকে কিন্তু ডেসক্রিপটিভ হয়ে যাবে। নেক্সট চলে আসো মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর, যেটা তোমাদের বলেছিল নেবে MVI, এই নন টেকনিক্যাল পরীক্ষাটা, সেটা কিন্তু হবে 9/11/2025, মানে হচ্ছে তোমাদের সেপ্টেম্বর মাসে, এই নভেম্বর মাসের 9 তারিখে হবে। তাহলে ডে কত বাকি রয়েছে MVI এর জন্য? 285 দিন। তারপরে দেখো নতুন যে মিসলেনিয়াসটা 2024-এর মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ আবার নেবে বলেছিল, সেটা কিন্তু এই বছরই কিন্তু তোমাদের পরীক্ষাটা হয়ে যাচ্ছে একদম শেষের দিকে। 23শে নভেম্বর তোমাদের হচ্ছে মিসলেনিয়াস পরীক্ষা হয়ে যাচ্ছে। এর জন্য দিন বাকি রয়েছে 300 ডে প্লাস বাকি রয়েছে। মানে যারা মিসলেনিয়াস সার্ভিসে আবার ভালো করে অপরচুনিটি নিতে চাও তাদের জন্য কিন্তু গুড অপরচুনিটি রয়েছে। অনেকদিন পর কিন্তু তোমাদের টাইম পেয়েছো পরীক্ষার প্রিপারেশনের জন্য। আর নেক্সট ক্লার্কশিপের জন্য তোমরা পেয়েছো 28/12/2025, একদম বছরের শেষে গিয়ে পরীক্ষা হবে। এর জন্য দিন যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে 343 দিন বাকি রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এক্সাম ক্যালেন্ডার WBPSC তরফ থেকে দিয়ে দিয়েছে। সুতরাং তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ মিসলেনিয়াস 2023, 24, 23 এবং তোমাদের ক্লার্কশিপ 2023 মেন্সের, সেটাও ভালো করে নিতে থাকো। আইডিও, WBCS এবং মিসলেনিয়াস 2024 এবং ক্লার্কশিপ, এটারও প্রিপারেশন তোমরা একদমই কিন্তু লাগাতে থাকো। অনেক ভ্যাকেন্সি তোমাদের জন্য কিন্তু ওয়েট করছে। 2025 গোল্ডেন ইয়ার হতে চলেছে তোমাদের জন্য যারা প্রিপারেশনের সঙ্গে যুক্ত রয়েছে। এবং লাস্ট একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তোমরা যারা আইডিও, ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এই তিনটে পরীক্ষাকে একদম পাখির চোখ করে রেখেছো, তোমাদের জন্য কিন্তু আমাদের Vision WBCS তরফ থেকে জেনারেল কম্বাইন ব্যাচ 3 এনরোলমেন্ট অলরেডি এক সপ্তাহ হলো, এক সপ্তাহ তো নয় 15 দিন হলো কিন্তু শুরু হয়ে গেছে। আমি অল ডিটেলস আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, অ্যাপের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা গিয়ে দেখে নিতে পারো। অথবা এই যে কোর্সটার PDF details যদি তোমাদের দরকার হয়, যে এই কোর্সটা দাদা তোমাদের আইডিও, ক্লার্কশিপ, মিসলেনিয়াস 2024-এর জন্য পরীক্ষার যে নোটিফিকেশন আমাদের পরীক্ষা আসতে চলেছে সেটার জন্য আমি কোর্সে জয়েন করতে চাই, তাহলে এই 9333111815 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, দিয়ে জাস্ট একটা কথাই বলবে যে আমি জেনারেল কম্বাইন্ড ব্যাচ 3-তে জয়েন হতে চাই, তুমি এই ক্লাসের পিডিএফটা আমাকে দাও, এর যে কোর্স পিডিএফটা সেটা দাও। আমি ভিডিও ডেসক্রিপশনও দিয়ে রেখেছি, বা তোমাদের যে ডেসক্রিপশন থেকে নিতে অসুবিধা হয় তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারো। ওকে, তাহলে ফুল দমে প্রস্তুতি শুরু করে দাও। এতগুলো এক্সাম তোমাদের জন্য রয়েছে। Vision WBCS কিন্তু রেগুলার ক্লাস আপডেট হচ্ছে, চ্যানেলটাকে দেখতে থাকো এবং আমাদের টেলিগ্রাম গ্রুপেও তোমরা জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু এই পরীক্ষার জন্য কিন্তু তোমাদের ডেলি কুইজও করানো হচ্ছে। সুতরাং তোমরা যতটা পারবে বেনিফিট নিয়ে নাও। আর যদি মনে হয় না এই পরীক্ষাগুলোকে স্মুথলি ওয়ান টাইমে একদম ক্লিয়ার করবো, তাহলে তোমাদের জন্য আমাদের এই ব্যাচে কিন্তু প্রিমিয়াম লেভেলের কন্টেন্ট কিন্তু দেওয়া হচ্ছে। তোমরা অ্যাপ্লিকেশনে গিয়ে রিভিউ সেকশনে দেখতে পারো আমাদের কোর্সের, তো সেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের এই কোর্সগুলো। সুতরাং তোমরা নিজেদের প্রিপারেশনটাকে ভালো করে প্রস্তুতি নিতে থাকো। চলো এখন এই পর্যন্ত রইলো, টিল then thank you.